হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সব দিনের মধ্যেও আজকে একটা দিন, তবে সব দিন ভালো যায় না, আজকে কিন্তু দিনটা অনেক ভালো এবং আবহাওয়াটাও খুব ভালো। এবং আসলাম একটু চরে, আর চরের মধ্যে দেখেন আমার পিছনে চরটা কত বড়। আর এই চরটা মূলত ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, এই ব্রহ্মপুত্র নদী, যার কারণে এই চরটা হয়েছে। আবার পিছনে আর একটা চর আছে, আর নদীটা, মূল নদীটা ওদিক দিয়ে আর কি সরকারে কেটে নিয়ে গেছে, কারণ ভাঙ্গনের কারণে আর কি মানুষের যে অবস্থা, যে ক্ষেত খামার যেভাবে ভাঙ্গন ধরছে, মানুষ আর কি একচিটি আর কি মানে নিঃস্ব হয়ে গেছে। এই জন্য সরকার উদ্যোগটা নিছে, ডেজার দিয়ে ওদিক দিয়ে আর কি কাইটা নিছে, আমার পিছনের দিক দিয়ে মূল নদীটা কাইটা নিছে গা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে। কিন্তু দেখেন চরের মানুষ এখন কতটা শান্তিতে বসবাস করছে। এই যে দেখতেছেন ক্ষেতগুলা, এগুলা যে বালু ছিল, আর এখন তারা কিন্তু এটা এগুলা তিল চাষ করছে। আর এটা পরিশ্রম ছাড়াই তিল চাষ করছে। আগে কিন্তু এখানে চাষবাস হইতো না, মানুষে মানে চাষ বলতে কি এটা বুঝতোই না যে চরে কি চাষ করব। আমরা মাঝে মধ্যে আসলাম ছোটোবেলা, তখন যে শুধু বালু ছিল, আর এখন কিন্তু মানুষ চাষবাস করে খাবার আহার জোগাড় করছে এবং ছেলে মেয়েকেও মানুষ করছে। এখন সরকারে এটা একটু ধন্যবাদ দিতেই হয়, কারণ আমরা ছোটোবেলা যে পর্যায়ে দেখছি নদীর যে বাঙ্গুন ছিল, কিন্তু সেই বাঙ্গুনের কারণে মানুষ আর কি নিঃস্ব হয়ে গেছিলো এরকম পর্যায়ে। কিন্তু এটা সরকার একটা ভালো উদ্যোগ নিচ্ছে মানুষের জন্য, চরের মানুষের জন্য, সবার জন্য আর কি। কিন্তু একটা কষ্ট হয় কি, মানে বাজার দিন হইলে কালীর বাজার আর কি, ওইটা মামি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে যদি আসেন তাহলে বৈলর নামলে আপনারা কালীবাজার পেয়ে যাবেন আর কি, বাম সাইডে, হাতের বাম সাইডে এলে তখন আর কি নদীটা দেখতে পাবেন এবং চরটা দেখতে পাবেন। আর মূলত এই জন্য আর কি ভিডিওটা করা, এবং দিনটাও ভালো লাগলো এবং আসলাম একটু দরকারে, এই জন্য একটু ভিডিওটা করলাম। আর আপনারা দেখেন একটু, আমি একটু জিনিস দেখাই আপনাদের পিছনে এবং চর এলাকাটা একটু তুলে ধরি কতটা বড় আমাদের চরটা, দেখেন অবস্থা।